আমি গেছিলাম মামার বাড়ি, আর এই দেখো এটা ছিল আমার বড় মামি বস্তা থেকে এখানে কচ্ছপ বার করছে। এই বস্তাতে প্রায় চার থেকে পাঁচটা কচ্ছপ ছিল, মানে হচ্ছে মামির মা এগুলো দিয়ে গেছিলো। তো আমি যাওয়াতে, মানে আমার ছেলে যাওয়াতে এখানে আমার মামি হচ্ছে কচ্ছপগুলো দেখাচ্ছিল আমার ছেলেকে। কিন্তু আমার ছেলে এতই সাহসী ছিল, এটা দেখে একদমই ভয় পায়নি, বরং এটার সঙ্গে অনেক অনেক খেলা করেছে, গায়ে হাত দিয়েছে, ওর গালে হাত দিয়েছে। মানে অন্য কেউ হলে হয়তো অনেকটাই বেশি ভয় পেত, মানে আমি যেখানে ভয় পাই সেখানে আমার ছেলে একদমই ভয় পায়নি। দেখো কি কিউট দেখতে ছিল। তো এটা ছিল সবথেকে ছোটো, আর যে চারটে ছিল আরও আর কি, সেগুলো বেশ বড় বড় ছিল। আর আমি ওখানে গিয়ে কচ্ছপের মাংস দিয়ে ভাতও খেয়েছিলাম, আর সেটা কিন্তু আমি ভিডিও করিনি। কিন্তু কচ্ছপটা দেখে না সত্যি বলতে ভালো লাগছে। হ্যাঁ, তোমরা এটা কমেন্ট করতে পারো, ভালো লাগছে যখন সে তার মাংস কী করে খেলে। না না, ওটা আগে রান্না করা ছিল, আমরা তো বিকালে গেছিলাম। তো এখানে একটা ছিল, সেটা আমার ছেলেকে জাস্ট দেখাচ্ছিল, কি কিউট না। হ্যাঁ, অনেক দিন পরে আমি কচ্ছপও দেখলাম, আর অনেক দিন পরে আমি আমার মামার বাড়ি গেছিলাম, মানে প্রায় দশ বছর পর মামার বাড়ি গেছিলাম। আর এই দেখো কচ্ছপটা যখন অন্ধকার করে দিয়েছিল ঘরটা, মানে আমি ফ্ল্যাশ বন্ধ করে দিতে, তখন দেখি টুকটুক করে হাঁটছে। ফোনের ফ্ল্যাশ জ্বলাতে ওর এতটাই ভয় লাগছিল, ও কিন্তু একদমই হাঁটেনি, বরং মুখ, চোখ, হাত পা সব ও ভিতরে রেখেছিল। কেমন লাগলো বলো তো এই কচ্ছপটাকে? আমার তো বেশ ভালো লেগেছে দেখতে।